মনে হয়েছে যে এই ধরনের প্রবণতা অন্তত আমার কাছে খুব এক্সপেক্টেড প্রবণতা নয়। আর নিজে যেহেতু রাজনীতি চর্চা করি, মানুষের মুড বা ভাবনা দেখলে তো কিছুটা বুঝতে পারি। তো সেখানেও আমি অন্তত যা দেখেছি তাতে ভারতীয় জনতা পার্টি অনেক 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 ভালো ফল করা উচিত ছিল। আর সবচেয়ে বড় কথা, দুদিন আগে যে জনমত সমীক্ষা বেরোলো, এগুলো তো যে সংস্থাগুলো করেছে, বিশেষত এক্সিট পোল, তারা গোটা পৃথিবীতে নাম করা সংস্থা। তারা তো শুধু ওই হেঁটো সংস্থা নয়, গোটা দুনিয়াতে ওরা নাম করেছে। সেই ধরনের সংস্থাগুলো যদি এক্সিট পোল করে বলে থাকে যে পশ্চিমবাংলায় বিজেপি এতটা আসন পেতে পারে, এত পার্সেন্ট ভোট পেতে পারে, এখানে যদি রিভার্স দেখি তাহলে তো অবাক হতেই হবে। ন্যাচারালি অবাক আমি হয়েছি। না দেখুন, অর্গানাইজেশন তার উন্নতির স্কোপ নিশ্চয়ই রয়েছে, সাংগঠনিক শক্তি বৃদ্ধি করা উচিত, পশ্চিমবঙ্গে ভোটগুলো সাংগঠনিক ভোট হয় ইত্যাদি। কিন্তু এবারেও আমি দেখেছি বহু জায়গায় মানুষ গেছে, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। তা সংগঠন থাকলে এর চেয়ে এক্সট্রা কি হতো? তাদের পিটিয়ে তার নিজের পক্ষে ভোট দেওয়া হতো না, তারা তাদের মতো ভোট দিত। ফলে বিভিন্ন জায়গায় সংগঠন আছে, কিছু কিছু জায়গায় নিশ্চয়ই সাংগঠনিক ঘাটতি আছে, কিন্তু মানুষ তো গেছে ভোট দিয়েছে, তাহলে সে ভোটগুলো বিজেপির দিকে এলো না কেন? এটা একটা খুব বড় প্রশ্ন আমার কাছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ, অনেক সময় মানুষ দেখে যে যে দলের প্রচারটা বেশি, তারা কাছাকাছি রয়েছে, তাদের ভোট দিয়ে দিই। সেখানে বিজেপি যদি সাংগঠনিক ঘাটতি থেকে গিয়ে থাকে, সব জায়গায় হয়তো পৌঁছতে পারেনি, সেটা একটা কারণ হতে পারে। আবার উল্টোও তো হতে পারে। ধরা যাক এই পশ্চিম বাংলায় যেহেতু একটা সিস্টেমটা একটু অথরিটারিয়ান সিস্টেম, ফলে মানুষ যখনই শাসক দলের বিরুদ্ধে লড়াই করে তাকে নানা সমস্যার মুখোমুখি হতে হয়, তাকে মামলা খেতে হয়, তাকে মারধর খেতে হয়, ঘর ছাড়া হতে হয়। এই তো আজকেই এই তারিখে ভোট গোনা চলছে বসিরহাটের সরবেড়িয়াতে বেশ কিছু ছেলে মেয়েকে, মহিলাদের শুধু পিটিয়ে হাসপাতাল পাঠিয়ে দেওয়া হয়েছে। আমাদের লড়াই করতে হচ্ছে অনেকগুলো অড তার বিরুদ্ধে, অনেক সমস্যা। তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এই শাসক দলটা কিছুতেই অপরকে স্পেস ছাড়তে যায় না। শুধু তাই নয়, স্পেস ছাড়া শান্তিপূর্ণভাবে না ছাড়া এক, কিন্তু এরা মাঝে মাঝে বা প্রায়শই এমন ভায়োলেন্ট হয়ে যায় যে মানুষের জীবন এবং সম্পত্তির ওপরে একটা সমস্যা তৈরি হয়ে যায়, যেটা বসিরহাটে হচ্ছে। আমি একটু উদাহরণ দিলাম, বসিরহাটে রেখাপাত্র এগোতে পারে পেছোতে পারে, সেটা অন্য ব্যাপার, কিন্তু রেখাপাত্র যখন পেছোচ্ছে তাদের উপর হামলা শুরু হয়ে গেছে। এটা কিন্তু পশ্চিমবাংলার একটা বড় অংশের চরিত্র এবং আগামী দিনে এটা কিন্তু দেখা যাবে যে আরও বহু জায়গায় বিজেপি কর্মীদের উপর আক্রমণ হয়েছে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে পশ্চিমবাংলায় একটা মানে কি বলবো টাকা দেওয়ার রাজনীতি, অর্থাৎ আমি 500 দিলাম, 1000 দিলাম, এটা কি কিছু মানুষের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে? এখানে শিল্পায়ন হচ্ছে না, সরকার একটা শিল্প আনতে পারছে না, মানুষ লক্ষ লক্ষ মানুষ কাজের জন্য বাইরে চলে যাচ্ছে। পশ্চিমবাংলা হচ্ছে এই মুহূর্তে ভারতের সবচেয়ে বড় পরিযায়ী শ্রমিক সাপ্লাই করা রাজ্য, যেখানে বিহার অনেকটা এগিয়ে গেছে, পশ্চিমবাংলা এগোতে পারছে না। তো সেক্ষেত্রে পশ্চিমবাংলা তারপরেও যদি এমন কোনো দলকে পছন্দ করছে না যে শিল্পায়ন আনবে, কেন্দ্রের সঙ্গে তার ভালো সম্পর্ক থাকবে, কেন্দ্রের সঙ্গে চূড়ান্ত কেন্দ্র বিরোধিতা যে দল করে তাকেই বেছে নিচ্ছে, এইগুলো আমার কাছে কতগুলো অদ্ভুত হেঁয়ালি ধাঁধা পরিণত হচ্ছে আর কি, আমি ঠিক বুঝে উঠতে পারছি না। কিন্তু আবার এটাও সত্যি যে পশ্চিমবাংলায় কিন্তু তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে যে কি বলবো পোলারাইজেশন, সেটা এবারের মধ্যে কমপ্লিট হয়ে গেল। কংগ্রেস তো যিনি লড়াই করতেন অধীর চৌধুরী, তিনি প্রায় হারের মুখে, একমাত্র ঈশা খান চৌধুরী জেতার জায়গা মানে এগিয়ে আছেন, জিতবেন কিনা আমি জানি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার যারা বামপন্থী তারা কিন্তু অধিকাংশই তাদের ভোটগুলোকে শিফট করে দিয়েছে এবারে তৃণমূলে। বামপন্থীর ভোট একদম পায়নি, বরং কিছু কিছু জায়গায় ভোট কেটে তারা তৃণমূল মানে ভারতীয় জনতা পার্টিকে হারিয়ে দিয়েছে। ফলে এটা একটা অদ্ভুত সিচুয়েশন পশ্চিমবাংলায় দেখা দিয়েছে। কিভাবে এটাকে ওভারকাম করে বেরোবো আমরা, সেটা আমাদের ভাবনা চিন্তা করার দরকার আছে বলে আমি মনে করি। এখন তৃণমূল কংগ্রেস যেহেতু এগিয়ে থাকছে, তাহলে তৃণমূল কংগ্রেসের যে ন্যারেটিভ সেটা মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য হয়েছে, আমাকে তো তাত্ত্বিকভাবে ধরে নিতে হবে। আবার এটাও তো সত্যি যে এখানে কেন গোটা ভারতবর্ষের তৃতীয়বারের জন্য কিন্তু BJP আবার ক্ষমতায় আসতে চলেছে, সন্দেহের কোনো জায়গা নেই। একটা প্রথম অকংগ্রেসি সরকার দ্বিতীয়বার নয় তৃতীয়বারের জন্য, যেখানে অটল বিহারী বাজপেয়ীও কিন্তু প্রথমে এক বছর, প্রথমে 13 মাস, তারপরে এক বছরের 4 বছরের 4.5 বছরের জন্য ক্ষমতায় এসেছিলেন, তারপরে কিন্তু 2004 সালে জিততে পারেননি। এখানে তৃতীয়বারের জন্য কিন্তু নরেন্দ্র modi ক্ষমতায় আসতে চলেছেন। এখনও ভারতীয় জনতা পার্টি ভারতের সবচেয়ে বৃহত্তম দল। আর সবচেয়ে বড় কথা, এই সরকারকে সরানোর জন্য নানা জায়গা থেকে, শুধু ভারতের মধ্যে নয়, আন্তর্জাতিক ক্ষেত্রে নানা ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে। কারণ ভারত তার যে শক্তপোক্ত বিদেশ নীতি নিয়ে চলেছে, কিছু দেশ চাইছে না যে ভারতবর্ষে একটা শক্তিশালী বিদেশ নীতি হোক, ভারত একটা শক্তিশালী দেশে পরিণত হোক। একটা শক্তিশালী দেশে পরিণত হওয়ার জন্য যা যা দরকার ভারত সেই দিকে করে চলেছে। অথচ দেখুন আপনি যে কানাডাতে খালিস্তানিদের উস্কানো হচ্ছে এবং সেখানে কোথাও কোথাও আমেরিকার কিছু কিছু অংশ যোগ দিচ্ছে, ইউরোপের অনেক জায়গায় খালিস্তানিরা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, পাকিস্তান আবার খালিস্তানিদের মদত দেওয়া শুরু করেছে। যে কৃষি বিল কেন্দ্রীয় সরকার প্রত্যাহার করলো, সে কৃষি বিলটা যে খুব খারাপ ছিল তা নয়, কিন্তু খালিস্তানিদের উস্কানো হলো। ওই উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের সরকার সেখানে অর্থনৈতিক উন্নয়নে একটা অত্যন্ত ভালো জায়গা নিয়ে গেছে, সেখানে জাতপাত দিয়ে ওটাকে ভাঙার চেষ্টা হলো। ফলে আলটিমেটলি আমি যেটা বলতে পারি যে এখানে এতগুলো যে বিরোধিতা, এতগুলো অড, তার বিরুদ্ধে কিন্তু কেন্দ্রীয় সরকার জয়লাভ করেছে। আরেকটা কতগুলো বলি, ভারতবর্ষের সত্যি সবকটা জায়গায় ধীরে ধীরে কিন্তু ভারতীয় জনতা পার্টি এক্সপানশন হচ্ছে। উড়িষ্যায় সরকার করছি আমরা, পশ্চিমবাংলায় হয়তো আমরা খুব ভালো আসন ফল করতে পারিনি, কিন্তু এটা অস্বীকার করার তো উপায় নেই। পশ্চিমবাংলায় এখনও তৃণমূলকে সঙ্গে লড়াই করতে পারে ভারতীয় জনতা পার্টি। উত্তর পূর্বাঞ্চলে আসামে আমরা অত্যন্ত ভালো ফল করেছি, বিহারে অত্যন্ত ভালো ফল করেছি, মধ্যপ্রদেশে ক্লিন সুইপ করা হয়েছে, গুজরাটে ক্লিন সুইপ। আমাদের ফলটা খারাপ হয়েছে একটু উত্তরপ্রদেশে, কিছুটা রাজস্থানে, অনেকটাই মহারাষ্ট্রে। অথচ এবার দক্ষিণে প্রথম কেরালাতে আমরা দুটো আসন পেয়েছি বা পেতে চলেছি। আমরা তামিলনাড়ুতে অত্যন্ত ভালো ফল করেছি। ফলে এগুলো দেখ, এবং আরেকটা কথা, তেলেঙ্গানাতে গতবারে 4টে পেয়েছি, এবারে 8টা সম্ভবত পেতে চলেছি। এগুলো দেখলে তো BJP ডেফিনেটলি তার জায়গাটা ফিরে পেয়েছে গোটা ভারতবর্ষে, একটা প্যান ইন্ডিয়া পার্টি। উত্তরপ্রদেশে টেম্পোরারি একটা গোলমাল হতে পারে, সেটা ঠিক করে নেওয়া যেতে পারে, কিন্তু আমাদের চিন্তা রয়ে গেল পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গকে নিয়ে আমার আগামী দিনে আবার ভাবতে হবে যে ভুলটা কোথায় হলো।